আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ছয় দশমিক এক থেকে অঙ্ক করব। এর আগের ভিডিওতে আমরা বারো পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা তেরো নম্বর থেকে স্টার্ট করব। শুরুতেই আছে এটা, এই পর্যন্ত কিন্তু অন্য কোশ্চেন ছিল, এটা আর একটা কোশ্চেন। এটা হলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। এর আগে আমরা করেছি প্রতিস্থাপন পদ্ধতি, আর এটা হলো অপনয়ন। তো এটা কিন্তু একইভাবে করলে হবে না, যখন যে ডিরেকশন দেয়া থাকবে, যে পদ্ধতি বলা থাকবে, আমাদের সেই পদ্ধতিতেই করতে হবে। আর যদি কিছু বলা না থাকে যে সমাধান করো, তখন কিন্তু তোমরা যে কোনোটাই করতে পারবে, অপনয়নও করতে পারবে, আবার প্রতিস্থাপনও করতে পারবে। তো অপনয়ন পদ্ধতি কি? অপনয়ন পদ্ধতি হলো এই যে দুটো সমীকরণ দেয়া আছে, এই সমীকরণের এই যে কোনো একটার মানকে সমান করে নিতে হবে, ঠিক আছে? এক্স অথবা ওয়াই, এই দুটো সমান করে নিয়ে যোগ বিয়োগ করে এই দুটো আমরা বাদ দিয়ে দেব, বাদ দিয়ে বাকি দুইটা যোগ বিয়োগ করে সেটার মান বের করব, ঠিক আছে? যেমন এখানে দেখো এই দুটো কিন্তু সমানই আছে, ওয়াই ওয়াই সমান আছে, কিন্তু এখানে দেখো থ্রি ওয়াই সেভেন ওয়াই সমান নাই, তাহলে এই দুটো আমাদের সমান করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এক এক করে করি, করলেই তোমরা বুঝতে পারবে। X minus Y equal to four, এটা এক নম্বর সমীকরণ দিলাম, আর X plus Y equal to six, এটা দুই নম্বর সমীকরণ। এখন দেখো এটাকে আমরা যোগও করতে পারি, বিয়োগও করতে পারি, এটা আমাদের প্রয়োজন অনুযায়ী। দেখো এটা যদি আমরা যোগ করি, এটা এটা কেটে যাবে, জিরো হয়ে যাবে, তাহলে এটাকে আমরা যোগ করে নিচ্ছি। তাহলে যোগ করলে এটা কেটে যাচ্ছে, আর এটা কি হচ্ছে X plus X two X, two X equal to, এদিকে কিন্তু যোগ হবে সিক্স আর ফোর যোগ করলে হচ্ছে টেন। এখানে আমরা লিখে দিব যোগ করে, তাহলে এখান থেকে এক্সের মানটা আমরা বের করে নেব, অতএব এক্স ইকুয়াল টু ফাইভ। এখন এই যে এক্সের মানটাকে আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব, যাতে আমরা ওয়াইয়ের মানটা নিতে পারি। এখানে আমি সমীকরণ দুইয়ে বসাচ্ছি, কারণ ওয়াই এখানে প্লাস আছে, তাহলে আমাদের বের করতে সুবিধা হবে। এক্সের মান সমীকরণ দুইয়ে বসাই, তাহলে এক্সের জায়গায় ফাইভ বসিয়ে দিলাম, মানে এইখানে ফাইভ বসাবো আর plus Y equal to six.
তাহলে ওয়াই সমান সিক্স মাইনাস ফাইভ, অতএব ওয়াই ইকুয়াল টু ওয়ান। অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই, শুরুতে আমরা এক্স পেয়েছি ফাইভ আর ওয়াই হলো ওয়ান, এটাই হবে আনসার। আশা করছি বুঝতে পেরেছ অপনয়ন পদ্ধতি কি। আমরা আরও একটা করি, আরও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এটা ভালোভাবে বুঝে নেবে, একটা যদি বুঝতে পারো তাহলে বাকি ম্যাথগুলো কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। Two x plus three y equal to seven, six x minus seven y equal to five. এখন দেখো এই এক্স অথবা ওয়াই যে কোনোটা আমরা সমান করে নেব, ঠিক আছে? তো আমরা যদি এখানে এক্সটাকে সমান বানাতে চাই তাহলে কি করতে হবে, দেখো এখানে টু আছে, এখানে সিক্স আছে, তাহলে জাস্ট এটাকে আমরা সিক্স দিয়ে গুণন করব আর এটাকে টু দিয়ে গুণন করব, অথবা তাহলে টুয়েলভ টুয়েলভ হয়ে যায়। আবার দেখো এখানে সিক্স আছে, ঠিক আছে, আর এখানে টু আছে, তাহলে প্রথমটাকে এক নাম্বারকে আমরা যদি টুর সাথে থ্রি গুণ করে দেই তাহলে থ্রি টু যা সিক্স হয়ে যায়, আর এটার সাথে আমাদের ওয়ান গুণন করলেই হচ্ছে, তাহলে যে জিনিসটা সিম্পল থাকছে। তাহলে আমরা কিন্তু এটা করতে পারি। সমীকরণ এককে সমীকরণ এক গুণন থ্রি এবং সমীকরণ দুই গুণন ওয়ান করে পাই। দেখো সমীকরণ এককে আমরা থ্রি দিয়ে গুণ করব, মানে এই সম্পূর্ণ সমীকরণটাকে গুণ করতে হবে। তাহলে থ্রি টু যা six x plus three three যা nine y equal to three seven যা টোয়েন্টি ওয়ান। এটাকে আমরা সমীকরণ তিন দিলাম। আর পরটা তো যেহেতু এ ওয়ান দিয়ে গুণন করব, মানে যা আছে তাই থাকবে, এটাকে সমীকরণ ফোর। তাহলে দেখো এই দুইটা কিন্তু একই হয়ে গেল, এই দুইটা আলাদা, তাহলে এই দুইটাকে আমরা বাদ দিব। এখন বাদ দেওয়ার জন্য এই দুটা কিন্তু বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এটা বাদ হয়ে যাবে। তাহলে এই বিয়োগের চিহ্নগুলো চেঞ্জ হবে। দেখো এই যে সিক্স এক্স থেকে সিক্স এক্স বিয়োগ করলে জিরো হয়ে গেল, আর এ দেখো এটা আর এটা প্লাস করতে হবে যেহেতু চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, তাহলে এটা সিক্সটিন ওয়াই ইকুয়াল টু, আর এটা একুশ থেকে ফাইভ মাইনাস করতে হবে, তাহলে হবে সিক্সটিন বিয়োগ করে।
Y equal to sixteen by sixteen, Y equal to one. এখন ওয়াই এর মান আমরা যে কোনো একটি সমীকরণ বসিয়ে দেব এখানে, ঠিক আছে? তো আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দিচ্ছি two x plus three into y হলো one equal to seven, seven minus three x equal to four by two, অতএব এক্স ইকুয়াল টু টু। অতএব নির্ণেয় সমাধান X Y equal to two one, answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখানে কিন্তু আমি আরেকটা ব্যাপার বলে দিই, এই যে এক্স ওয়াই, এক্সটাকেই কিন্তু আমাদের আগে লিখতে হবে। হ্যাঁ, আমরা এই জায়গাটা যেন ভুল না করি যে এক্সের মান এখানে, এটা যদি এখানে ওয়ান লিখি এখানে টু লিখি তাহলে কিন্তু রং হয়ে গেল। হ্যাঁ, এক্স ওয়াইয়ের মানটা, এক্স যেহেতু আগে আছে এক্সের মানটাই আগে লিখতে হবে। অনেক সময় আমাদের এটা ভুল হয়ে যায়। পনেরো নম্বর সমীকরণটা আমরা লিখে নিচ্ছি, এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে কি করতে হবে। এই দুইটার যে কোনো একটাকে আমাদের একই রকম বানাতে হবে। হ্যাঁ, হয় এক্সকে বানাবো না হয় ওয়াইকে বানাবো, যে কোনো একটা। তো এটা যদি আমরা ওয়াইকে বানাতে চাই একই রকম বানাবো, তাহলে দেখো থ্রি ওয়াই ফোর ওয়াই, তার মানে ডেফিনেটলি এটাকে ফোর দিয়ে গুণন করতে হবে আর এটাকে থ্রি দিয়ে গুণন করতে হবে, তাহলে দুইটাই টুয়েলভ ওয়াই টুয়েলভ ওয়াই হয়ে যাবে। তাহলে সমীকরণ এক গুণন ফোর এবং সমীকরণ দুই গুণন থ্রি করে পাই, দেখো প্রথমটা ফোর দিয়ে গুণন দেবো, তার মানে সবগুলোকেই ফোর দিয়ে গুণন করতে হবে সংখ্যাগুলোকে, ঠিক আছে। এখানে ফোর দিয়ে গুণন করলে সিক্সটিন, টুয়েলভ, আর ফোর দিয়ে গুণন করলে সিক্সটি। তাহলে sixteen x plus twelve y equal to sixty. এটা তিন নাম্বার সমীকরণ দিচ্ছি, যদিও এটা কিন্তু সমীকরণ না দিলেও চলে, কারণ আমাদের এটা তেমন কোনো প্রয়োজন হয় না, হ্যাঁ লেখার প্রয়োজন হয় না, তো সমীকরণ নাম্বার এখানে আমরা না ইউজ করলেও পারি। তারপরে এই পরের সমীকরণটাকে দুই নাম্বারকে আমরা তিন দিয়ে গুণন দিচ্ছি, তার মানে থ্রি ফাইভ যে ফিফটিন, টুয়েলভ, আর এখানে ফিফটি সেভেন। তো আমি আবারও বলছি, এইটুকু তোমরা স্কিপ করতে পারো, এটুকু না লিখলেও হবে। এখন আমরা সমীকরণটাকে কি করব সেটা ডিপেন্ড করতেছে। দেখো এই দুইটাকে আমরা, এই যে এই দুইটাকে আমরা বাদ দেব, তাই তো, কাটাকাটি করে। এখন দুইটাই প্লাস আছে, বাদ দিতে গেলে অবশ্যই আমাদেরকে এটা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে এটা চলে গেল, আর এটা দেখো সিক্সটিন থেকে ফিফটিন মাইনাস করলে এক্স, আর এখানে সিক্সটি থেকে ফিফটি সেভেন মাইনাস করলে থ্রি। এখানে ব্র্যাকেটে আমরা লিখে দেব বিয়োগ করে। তাহলে এখানে সরাসরি এক্সের মান কিন্তু আমরা পেয়ে গেলাম এক্স ইকুয়াল টু থ্রি। এখন এই এক্স ইকুয়াল টু থ্রি যে কোনো একটা সমীকরণে আমরা বসিয়ে দেব। তাহলে সমীকরণ একে এক্সের মান বসাই, এক্সের মান সমীকরণ একে বসিয়ে পাই four into three plus three y equal to fifteen, twelve plus three y equal to fifteen, fifteen minus twelve, three by three, y equal to one. অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল টু এক্সের মান পেয়েছি থ্রি, থ্রি ওয়ান, অ্যান্সার।
তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছ কিভাবে করতে হবে অপনয়ন পদ্ধতি। এগুলো যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু তোমাদের এগুলো অনেক সহজ মনে হবে। বীজগণিত শুধু প্র্যাকটিসের ব্যাপার। এবার আমরা ষোলো নাম্বারটা দেখে নিই। Three x minus two y equal to five, two x plus three y equal to twelve. এখন এখানেও আমরা যে কোনোটাকে সমান করব, এক্সকে অথবা ওয়াইকে। তো ওয়াইকে যদি সমান করতে চাই, দেখো এখানে টু আছে, এখানে থ্রি, তার মানে সমান করতে হলে এটাকে আমরা থ্রি দিয়ে গুণ করব আর এটাকে টু দিয়ে গুণন করব। তাহলে সমীকরণ এক গুণন থ্রি এবং সমীকরণ দুই গুণন টু করে পাই। তাহলে প্রথমটাকে আমরা থ্রি দিয়ে গুণন করছি, তাহলে nine x minus six y equal to fifteen. আর দ্বিতীয়টাকে করছি টু দিয়ে, তাহলে four x plus six y equal to twenty four. এখন দেখো এই দুইটাকে আমরা কি করব, এই যে এখানে একটা যোগ আছে একটা বিয়োগ আছে, তাহলে কিন্তু যোগ করলেই এই দুইটা কেটে যাবে। তাহলে এটাকে আমরা যোগ করব, তাহলে নাইন আর ফোর যোগ করলে থার্টিন এক্স, আর এখানে ফিফটিন আর টোয়েন্টি ফোর যোগ করতে হবে থার্টি নাইন যোগ করে, তাহলে x equal to thirty nine by thirteen, x equal to three. এখন এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেব। এক্সের মান সমীকরণ দুইয়ে বসাই, two into x plus three y equal to twelve, six plus three y equal to twelve.
Y equal to six by three two. অতএব নির্ণেয় সমাধান এক্স এর মান পেয়েছি আমরা থ্রি আর ওয়াই টু। এবার আমরা সতেরো নাম্বারটা দেখে নেব। তোমাদের কোন চ্যাপ্টারটা আগে প্রয়োজন সেটা যদি তোমা তোমরা আমাকে কমেন্টে জানাও, সেটা আমি আগে আপলোড দিতে পারবো, যাতে তোমাদের সুবিধা হয়। আর যে যেখান থেকে দেখো সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চ্যানেলটি তোমাদের যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে শেয়ার করে দিও, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। তাহলে একটাকে আমরা সমীকরণ এক আর একটাকে সমীকরণ দুই ধরে নিলাম। তাহলে এখানেও আমরা দুইটা সমীকরণকে এক্স অথবা ওয়াই সমান করে নেব। তো আমরা যদি এখানে ওয়াইটাকেই সমান করতে চাই তাহলে এটাকে টু আর এই এটাকে থ্রি দ্বারা গুণ করতে হবে, মানে সমীকরণ এককে টু আর সমীকরণ দুইকে থ্রি দিয়ে গুণ করব। টু থ্রি দিয়ে গুণ দেওয়ার অর্থই হলো আমরা কিন্তু যেটাকে বাদ দিতে চাইবো সেটা সবসময় দেখব যে এখানে যেটা আছে সেটা দিয়ে এটা গুণ করতে হবে, আর এই এটাতে যেটা আছে সেটাকে এটা দিয়ে গুণ করতে হবে, তাহলেই তো একই হবে, তাই না? সমীকরণ এক গুণন টু, সমীকরণ দুই গুণন থ্রি করে পাই eight x minus six y equal to minus two, nine x minus six y equal to zero. এখন দেখো যেহেতু এই দুটো একই রকম হয়েছে, এই দুটো আমাদের যোগ নাকি বিয়োগ কোনটা করলে আমরা এটা বাদ দিতে পারবো। তো আমরা যদি দেখো দুইটা একই চিহ্ন আছে, একই চিহ্ন থাকলে অবশ্যই বিয়োগ করতে হবে, আর যদি আলাদা আলাদা চিহ্ন থাকে তাহলে যোগ করতে হবে। তাহলে এটা আমরা বিয়োগ করে দেব। তাহলে এখানে দেখো এই যে নাইন এক্সের আগে কিন্তু মাইনাস আছে আর এটা প্লাস, তাহলে মাইনাস এক্স হবে, যেহেতু বড়টার আগে মাইনাস আছে, আর ওয়াই তো জিরো হয়ে গেল, আর এখানে দেখো মাইনাস টু আছে, তাহলে মাইনাস টু।
বিয়োগ করে। দেখো উভয় পক্ষ থেকে আমরা মাইনাসটা উঠিয়ে দিলাম, তাহলে এক্স ইকুয়াল টু টু, মানে মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষে গুণ করে, অতএব এক্স ইকুয়াল টু টু। এখন এক্সের মান যে কোনো একটা সমীকরণে আমরা বসিয়ে দেব। সমীকরণ দুইয়ে বসাই, তাহলে three into two minus two y equal to zero, six minus two y equal to zero, minus two y equal to minus six, y equal to minus six by minus two, অতএব ওয়াই ইকুয়াল টু থ্রি। নির্ণয় সমাধান এক্স ওয়াই, এক্সের মান পেয়েছিলাম টু আর ওয়াই থ্রি। আশা করছি ভিডিও তোমাদের অনেক কাজে লাগবে, আর তোমাদের সাবস্ক্রিপশন আমাকে মনে করিয়ে দেয় যে তোমাদের কতটুকু ভালো লাগছে চ্যানেলটি। আশা করছি তোমরা আমাকে হেল্প করবে সে বিষয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।